আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে করে দেখাবো আমি শিং মাছের ঝোল। কীভাবে এই শিং মাছের টেস্টি recipe টা বানানো যায় সেই recipe টাই আজ আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি তিনটে শিং মাছ নিয়েছি। দেখুন শিং মাছগুলো একদমই জ্যান্ত। এবার আমি কেটে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন আমি শিং মাছগুলোকে একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিং মাছের পিঠের দিকে যে সুতোটা থাকে সেটাও বের করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, আর ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেব। সবগুলো মাছই আমি দিয়ে দেব। দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে এবং এক সাইডটা ভাজা হয়ে গেছে, উল্টে আর এক সাইডটাও আমি ভেজে নেব। সবগুলোই উল্টে আমি অপর সাইডটাও হালকাভাবে ভেজে নেব। এখন সবগুলো উল্টানো হয়ে গেছে। আমার এক সাইডটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন অপর সাইডটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। এবার তুলে নিয়েছি। আর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা পেস্ট। ওই পেঁয়াজ আর আদাটাকে আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদার গন্ধটা বেরিয়ে যায়। ভালোভাবেই আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণকে আমি একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, জলটা আমার শুকিয়ে এসেছে, আমার তেলটাও কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছি। দেখুন, তেলটা আমার মশলা থেকে ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর recipe টা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। এবার জলটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে ফুটিয়ে রান্না করে নেব। দেখুন, একদম ভালোভাবে ফুটে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাসাতে এইভাবে শিং মাছের recipe টা ট্রাই করে দেখবেন, খুব মজাদার হয় খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।